হ্যালো, আমি Sayma Tasnim. আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর না। আমি আসলে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আসছি। আপনাদের মতো আমারও ধারণা ছিল যে মধ্যবিত্তরা আসলে থাইল্যান্ডের চিকিৎসাটা এফোর্ড করতে পারবে না বা ও অনেক কস্টলি। বাট এই ধারণাটা আমার কেটে যায় গত কুরবানি ঈদের সময়। আমার হাজব্যান্ড থাইল্যান্ডে একা ছিল, ওই সময় অসুস্থ হয়ে যায় এবং অসুস্থ হওয়ার পরে ট্যুরিস্ট পুলিশ ওকে নিয়ে হাসপাতালে ভর্তি করায় দেয়। এবং আমি তখন বাংলাদেশে ছিলাম এবং এই নিউজটা পাওয়ার পর আমি বাংলাদেশ থেকে থাইল্যান্ডে একা যাই। গিয়ে আমি যেটা দেখলাম যে ও মোটামুটি 3 দিন ওখানে ছিল। 3 দিন যেই চিকিৎসা পেয়েছে এবং যেই সেবাটা পেয়েছে সেটা আমাদের দেশের যদি আমি কম্পেয়ার করি স্কয়ার, এভার কেয়ার এদের থেকে অনেক বেটার চিকিৎসা এবং সেবাটা পেয়েছে। আর খুবই, খুবই এফোর্ডেবল। যেমন আমাদের খরচ পড়েছে 35,000 টাকার মতো। এর মধ্যে কিডনি চিকিৎসা থেকে শুরু করে আরও অনেক টাইপের চিকিৎসা ও পেয়েছে। সো আমার ধারণাটা আসলে ওই সময় ভেঙে গিয়েছে। তো এখানে আসলে সমস্যাটা কোথায়? মেইনলি সমস্যাটা হয় হলো যে যারা চিকিৎসার জন্য যায় তারা কোনো একটা এজেন্সি বা কোনো একটা কমিউনিটি বা কোনো একটা গ্রুপের সাথে কন্ট্যাক্ট করে যায় এবং থাইল্যান্ডে যতগুলা প্রাইভেট হসপিটাল আছে তারা খুব মোটা অঙ্কের কমিশন দেয়। সো ওই কমিশনের জন্য হলো তারা প্রাইভেট হসপিটালগুলোকে টার্গেট করে যায় এবং অনেক কস্টলি। বাট আপনি যদি গভর্নমেন্ট হসপিটালগুলোতে চিকিৎসার জন্য যান, সেটা আমাদের দেশে গভর্নমেন্ট হসপিটালগুলোর মতো না। সো ওরা হলো ইউনিভার্সিটির মেডিকেল যে সেকশনটা সেটা অনেক ভালো এবং আমি তো বললামই মোটামুটি স্কোয়ারের থেকেও অনেক বেটার সার্ভিস আমি পেয়েছি এবং অনেক বেটার পরিবেশও। সো আপনি যদি মনে করেন যে এ বিষয়ে আমার কোনো হেল্প লাগবে, আমি অবশ্যই হেল্প করব এবং চিকিৎসার কস্টিং এবং সব কিছুর একটা আইডিয়া দিব। যেহেতু আমি মোটামুটি একটু আইডিয়া এবং একটা ভালো এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গিয়েছি। আমি এখানে কোনো বিজনেস করতে আসছি না বা কোনো কিছু না। আমি জাস্ট জানাতে আসছি এই কারণেই যে আমরা চিকিৎসা মানেই বাইরে চিকিৎসা মানেই আমরা থাইল্যান্ড বুঝি, আমরা ইন্ডিয়া বুঝি, বাট ইন্ডিয়াই একমাত্র অপশন না। আমরা যদি ভালো মতো স্টাডি করে আসি তাহলে থাইল্যান্ডও অনেক ভালো একটা অপশন এবং অলমোস্ট ইন্ডিয়ার সমান খরচ হবে। এবং সেক্ষেত্রে আপনি যদি বলেন যে চিকিৎসার যেই মান সেটা ইন্ডিয়া থেকে অনেক অনেক বেটার হবে। কারণ ইন্ডিয়াতে আপনার যে পরিমাণে কিউ এবং যে পরিমাণে নোংরা পরিবেশ এবং থাকা খাওয়া সব কিছু মিলে অনেক অনেক ঝামেলার। তবে আমি থাইল্যান্ডের ব্যাপারে একটু বলতে পারি, যদি আপনারা আসেন তাহলে নিজেদের যদি একটু রান্না করার ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন, মানে ছোট একটা রাইস কুকার বা সামথিং লাইক this, তাহলে অনেক ভালো হয়। কারণ ওরা আসলে নন হালাল ফুড বেশি খায়, তো সো সেক্ষেত্রে হালাল ফুড পাওয়াটা একটু কঠিন। এবং আরেকটা জিনিস বলতে পারি যে আমি এখন বর্তমানে মালয়েশিয়াতে আছি, এখানে পড়াশোনা করছি। সো আপনারা যদি মালয়েশিয়াতেও চিকিৎসার জন্য আসতে চান, সে বিষয়ে আমি হেল্প করতে পারবো। এবং এখানেও গভর্নমেন্ট হসপিটালগুলা অনেক ভালো চিকিৎসা দিয়ে থাকে। এবং থাইল্যান্ডের থেকে একটু কস্টলি, বাট এখানে আপনি থাকা খাওয়া অনেক ভালো একটা সাপোর্ট পাবেন, যেহেতু এটা একটা মুসলিম কান্ট্রি, আপনি সব হালাল ফুড পাবেন। তো এইটাই আর কি। আর ধন্যবাদ, thank you.